আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব থাইল্যান্ডের ই-ভিসা, বিশেষ করে ভিজিট ভিসা কিভাবে আপনি আবেদন করবেন। আমরা A to Z পুরো প্রসেসটা দেখব পেমেন্ট পর্যন্ত। দেখুন, এখানে আবেদন করার জন্য টোটাল 6টা স্টেপ রয়েছে। আপনি প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই ওয়েবসাইটে। স্ক্রিনে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাইল্যান্ড সরকার অফিসিয়াল ওয়েবসাইট। দেন হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশন ফর্মটা step by step digital form এটা ফিল আপ করতে হবে। দেন সাপোর্টিং ডকুমেন্টগুলো আপলোড করবেন, ভিসা ফিটা পেমেন্ট করবেন, দেন আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে এবং আফটার that finally আপনাকে একটা কনফার্মেশন ডকুমেন্টস দিবে। যদি আপনার ভিসাটা হয়ে যায় তাও দিবে, আর যদি রিজেক্টেড হয় তাও আপনাকে একটা রেজাল্ট দিয়ে দিবে। এই পর্যায়ে আমরা দেখব কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন। অ্যাকাউন্ট ওপেন করার জন্য ডান পাশে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট ওপেন করার জন্য প্রথমে আমাদের পাসপোর্টের তথ্য অনুসারে ফার্স্ট নেম দিব, দেন ফ্যামিলি নেমটা দিব, দেন ন্যাশনালিটি বাংলাদেশ দিয়ে দিব। এখানে বাংলাদেশের কান্ট্রি কোড অটোমেটিক চলে আসবে যখন আমি কান্ট্রিটা সিলেক্ট করব। দেন আমি এখানে 0 ছাড়া ফোন নাম্বারটা টাইপ করব, একটা ভ্যালিড ইমেল আইডি দিব, পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ডটা হতে হবে মিনিমাম 8 ক্যারেক্টারের, তার মধ্যে ABCD এগুলা লোয়ার কেসে হতে হবে এবং আপার কেসও থাকতে হবে, পাশাপাশি নাম্বার থাকতে হবে 1 2, এই নাম্বারগুলো থাকতে হবে 0 থেকে 9। এবং পাশাপাশি আপনি চেষ্টা করবেন একটা স্পেশাল ক্যারেক্টার ইউজ করার জন্য, যেমন পার্সেন্টেজ, @, হ্যাশ, এই চিহ্নগুলো দিলে আপনার পাসওয়ার্ডটা একটু স্ট্রং হবে। দেন আমরা এখানে অ্যাগ্রিতে চেকমার্ক করব। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু ক্যাপচা লেটার রয়েছে, এই লেটারগুলো আমরা এখানে টাইপ করে দেব। টাইপ করে দেওয়ার পরে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে সাবমিট করব বা এখানে আমরা ক্লিক করব, তাহলে আমাদের মেইলে একটা কনফার্মেশন চলে যাবে। তো এই তথ্যগুলো আমি ফিল আপ করে দেন সাবমিট করতেছি, কারণ এই তথ্যগুলো যদি আমি এখানে স্ক্রিনে দেখাই অনেক সময় তারা ইউটিউব থেকে পলিসি ইস্যু রেস্ট্রিক্টেড দেয়, যার কারণে আমি এগুলো ফিল আপ করে দেন এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে সাবমিট করে আপনাকে দেখাচ্ছি। সাবমিট করার পরে আপনি এখানে পপ আপ একটি নোটিফিকেশন পাবেন যে আপনার ইমেলটা চেক করার জন্য। আমরা যদি ইমেলে চলে আসি তাহলে এইরকম একটা মেইল পাবো। এই যে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, আমরা এই লিঙ্কে ক্লিক করব। ইমেল ভেরিফাই করার জন্য আমাদের স্ক্রিনে যে ক্যাপচা কোডগুলো রয়েছে আমরা এগুলো টাইপ করব, যেমন S2। এগুলো করার পরে আমরা কনফার্মে ক্লিক করব। দেন আমাদের ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। আমরা নতুন করে আবার ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা এখানে টাইপ করব। টাইপ করার পরে ক্যাপচা নাম্বারগুলো এখানে এন্টার your কোডে ক্লিক করব, লিখব। লেখার পরে আমরা সাইন ইনে চলে যাব। অ্যাকাউন্টে সাইন ইন করার পরে আমরা যদি উপর থেকে দেখি apply for a new visa, এবং আমরা সর্বোচ্চ একটা অ্যাকাউন্ট থেকে 10টা অ্যাপ্লিকেশন করতে পারবো।
এবং এখানে কিছু স্যাম্বল রয়েছে, কোন স্যাম্বল দিয়ে কি বোঝাচ্ছে, যেমন ইনকম যদি কালো থাকে তাহলে সেটা হচ্ছে ইনকমপ্লিট, যদি এখানে সবুজ থাকে তাহলে হচ্ছে রেডি টু সাবমিট। এখানে যে এই কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাবমিট এবং ফিনিশ। এখানে অপশনগুলো চলে আসবে আমরা যখন অ্যাপ্লিকেশনটা শুরু করব। সো আমরা প্রথমে এখানে অ্যাপ্লাই ফর এ নিউ ভিসাতে ক্লিক করব। দেন এখানে দেখতে পাবেন টোটাল চারটা স্টেপ। প্রথমে eligibility, then application information, travel information, supporting documents. So প্রথমে আমরা এখানে আসব এলিজিবিলিটির মধ্যে প্রথমে আমরা কোন দেশের পাসপোর্ট হোল্ডার, আমরা কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিব। দেন কারেন্ট লোকেশন, বর্তমানে আমরা কোথায় অবস্থান করছি, কোন দেশে। দেন এখানে আমাদের কনসুলার অফিসটা অটোমেটিক চলে আসবে কান্ট্রি সিলেক্ট করার পরে। দেন আমরা নিচে এসে ট্রাভেল ডকুমেন্টস, এটার মধ্যে আমরা অর্ডিনারি পাসপোর্ট, আমরা যেহেতু সাধারণ পাসপোর্ট হোল্ডার সো আমরা অর্ডিনারি দিব। আর যাদের ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাবলিক অ্যাফেয়ার রয়েছে আপনি সেগুলো সিলেক্ট করতে পারেন। দেন এখানে ভিসা টাইপটা পাবো, ভিসা টাইপটা আমরা ট্যুরিস্ট ভিসা দিব। দেন পারপাস অফ ভিজিট পাবো, এখানে আমরা যখন ক্লিক করব তখন নর্মালি আমরা এটা ট্যুরিজম বা রিক্রিয়েশন, লেজার অ্যাক্টিভিটিসের জন্য যাব, এটা সিলেক্ট করে দিব। দেন এখানে পাবেন নাম্বার অফ এন্ট্রিজ, এখানে সিঙ্গেল এবং মাল্টিপল রয়েছে, আমরা সিঙ্গেলটা ক্লিক করব। দেন নেক্সট অপশানে চলে যাব। নেক্সট অপশানে আমরা যখন আসব তখন এখানে আমাদের পাসপোর্টের যে ইনফরমেশনগুলো থাকে, বায়োডাটা থাকে, সেই পেজটা, এটাকে ফ্রন্ট পেজও বলা হয়, ইনফরমেশন পেজ বলা হয় বা বায়োডাটা পেজ বলা হয়। আমরা সেই পেজটা এখানে আপলোড করব এবং এখানে আমরা আমাদের ফটোগ্রাফ, অর্থাৎ আমাদের এখানে ছবিটা আপলোড করতে হবে। যদি কোনো প্রবলেম হয় এখান থেকে ড্রপ করে কাট করা যাবে। যেমন আমি এখানে প্রথমে এই যে ব্রাউজ অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে পাসপোর্টটা আপলোড করে দিই। যখন আমরা পাসপোর্টের বায়োডাটাটা এখানে আপলোড করব, দেন এখানে রিভিউ অ্যান্ড কনফার্ম দেখাবে, সকল ডকুমেন্টের তথ্যগুলো অটো তারা নিয়ে নেবে। যদি কোথাও কোনো ভুল হয় তাহলে আমরা কিন্তু এটা কারেকশন করে দিতে পারবো। আমরা এখানে অ্যাড টু অ্যাপ্লিকেশনে চলে যাব। দেন পাশের ব্রাউজার অপশন থেকে এখানে আমরা ফটোটা আপলোড করে দেব। ফটোটা যদি আমাদের ওকে থাকে তাহলে একটা নোটিফিকেশান আসবে যে ওকে রয়েছে। আমরা যে পাসপোর্টের বায়োডাটাটা আপলোড করেছি এখানে সকল তথ্যগুলো কিন্তু অটোমেটিক চলে আসবে। সো কোথাও যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা কিন্তু এটাকে এডিট করে পুনরায় লিখে দিতে পারবো। সো আমরা এখানে আমাদের ফোন নাম্বারটা অ্যাড করব, ইমেল আইডিটা অ্যাড করব, ন্যাশনালিটিটা অটোমেটিক চলে আসছে। দেন এখানে বলেছে আপনি যদি অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন, অনেকে কিন্তু ডাবল সিটিজেনশিপ রয়েছে, সো সেক্ষেত্রে আমরা ইয়েস দেবো, ইয়েস দিয়ে অন্যান্য তথ্যগুলো দিব। যেহেতু আমাদের ডাবল সিটিজেনশিপ নেই সো আমরা এখানে নো অপশনেই ক্লিক করব। দেন এখানে ন্যাশনালিটিটা অটোমেটিক চলে আসবে, প্লেস অফ বার্থ আপনি দিয়ে দিবেন এখান থেকে।
বাংলাদেশ এবং সিটিটা দিয়ে দিবেন। দেন এখানে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত বা অবিবাহিত এই তথ্যটা দিতে হবে, বৈবাহিক অবস্থানটা ক্লিয়ার করতে হবে। দেন ট্রাভেল ডকুমেন্ট, যে সমস্ত তথ্যগুলো অটোমেটিক নিয়ে নিয়েছে ওয়েবসাইট সেগুলো তো অটোমেটিক থাকবে এবং আমরা সেকেন্ড টাইম আবারও রিভিউ করে কনফার্ম করব। এবং প্লেস অফ ইস্যু এটা দিয়ে দিব বাংলাদেশ তো ডিআইপি ঢাকা। দেন আমরা এখানে পাসপোর্টে ইস্যু ডেট এবং এক্সপায়ারি ডেটটা আবারও কনফার্ম করে নেব। দেন এখানে রয়েছে অ্যাড্রেস ইনফরমেশান, প্রথমে রয়েছে হোম অ্যাড্রেস, আমরা আমাদের কারেন্ট অ্যাড্রেসটা এখানে ফিল আপ করব। কান্ট্রিটা বাংলাদেশ, স্টেটটা আপনি এখন বর্তমানে যেখানে রয়েছেন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী যেখানে আছেন সেটা দিয়ে দিবেন ঢাকা। দেন সিটিটা দিয়ে দিবেন ঢাকা। দেন এখানে রয়েছে যে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং কারেন্ট অ্যাড্রেস দুটো কি এক? যদি এক হয় তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি না হয় তাহলে আপনি নো অপশনে যাবেন। নো অপশনে যাওয়ার পরে এখানে আপনি আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিবেন। মনে রাখবেন হোম অ্যাড্রেস উপরেরটা হচ্ছে যে কারেন্ট অ্যাড্রেস এবং নিচে যেটা আসবে এটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। একই রকমভাবে আমরা আমাদের হোম অ্যাড্রেসটা এখানে দিব, কান্ট্রিটা দিব, সিটি দিয়ে দিব। দেন এখানে নিচে আসবো এমপ্লয়মেন্ট ডিটেলস, অর্থাৎ আপনি যদি বিজনেস করেন তাহলে এখানে বিজনেসের তথ্য দিবেন, আর যদি আপনি কোনো জব করেন তাহলে অবশ্যই এখানে জবের তথ্যগুলো দিবেন। যেমন এখানে এমপ্লয়ি দিবেন, আপনি কোন কোম্পানিতে কাজ করেন কোম্পানির নামটা দিবেন। আর অ্যানুয়াল ইনকামে এসে এখানে আপনি ইনকামটা কত, আমরা নর্মালি $20,000 আন্ডার $20,000টাই দিব। সো আমরা এরপরে নেক্সট অপশানে চলে যাব। দেন আমাদেরকে ট্রাভেল ইনফরমেশনটা শেয়ার করতে হবে। যেমন প্রথমে রয়েছে অ্যারাইভাল ডেট, আমরা কত তারিখে থাইল্যান্ডে যেতে চাচ্ছি, এবং ডিপার্চার ডেট কত তারিখে আমরা রিটার্ন করব, ব্যাক করব, সেই তারিখটা আমরা এখানে দিয়ে দেব। দেন আমরা এখানে পোর্ট অফ অ্যারাইভাল, আমরা কোন পোর্টের মাধ্যমে মানে কিভাবে আমরা যাব, আমরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে দেব। দেন এখানে টাইপ অফ ফ্লাইটটা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন চার্টার্ড, প্রাইভেট নাকি হচ্ছে কমার্শিয়াল, আমরা কমার্শিয়াল দেব এবং ফ্লাইট নাম্বারটা এখানে লিখে দেব। লিখে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনি সেগুলো পড়বেন। সো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এগুলো সবগুলোই নো দিতে হবে। Have you ever visited Thailand, আপনি কি এর আগে কখনো গিয়েছেন থাইল্যান্ডে? No. Have you ever applied for Thai visa? No. Are you travelling as part of a tour group? No. Then এখানে রয়েছে অ্যাকোমোডেশন ইন থাইল্যান্ড, আপনি থাইল্যান্ডে কোথায় থাকবেন, আপনার বাসস্থান কি হবে, হোটেল হবে নাকি hostel, guest house, private property or dormitory.
তো আমরা এখানে হোটেল বুকিংটাই দিব, হোটেলের নামটা এখানে দিয়ে দেব, অ্যাকোমোডেশন নেম, দেন হোটেলের অ্যাড্রেসটা দিয়ে দেব, এখানে রয়েছে সিটি, দেন আমরা কন্ট্রাক্ট নাম্বারটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে দেন এখানে দেখতে পাবেন এডিশনাল অ্যাকোমোডেশন ইন থাইল্যান্ড। অনেকেই থাইল্যান্ডের অনেক জায়গায় ঘোরাঘুরি করে, আপনি 2-3টা প্লেসে যাবেন, সো 2 দিন আপনি এই জায়গায় থাকবেন, 2 দিন আপনি অন্য জায়গায় থাকবেন। যদি আপনার একাধিক অ্যাকোমোডেশন বা হোটেল বুকিং থাকে তাহলে আপনি এখানে আবার ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে সেকেন্ড টাইম আবারও আপনার হোটেলের ইনফরমেশনগুলো এখানে ফিল আপ করে দিবেন। সো আমরা যেহেতু একটা মাত্র হোটেল বুকিং দিচ্ছি, তাই আমরা এটা ফিল আপ করার পরে নেক্সট অপশানে চলে যাব। দেন আমরা পাবো সাপোর্টিং ডকুমেন্টস অপশান। এখানে আমাদের ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। আর ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে কি কি ফরম্যাট এখানে রয়েছে এবং লিমিট সাইজ রয়েছে, সর্বোচ্চ 3 MB পর্যন্ত আমরা ইউজ করতে পারবো। তো এখানে প্রথমে দিতে হবে আমাদের বায়োডাটা পেজ অফ পাসপোর্ট, এটা আমরা অলরেডি আপলোড করেছি, যার কারণে এখানে ডকুমেন্ট 1 নামে এখানে দেখা যাচ্ছে। এবং পরবর্তী রয়েছে আমাদের ফটোটা আপলোড করতে হবে, ফটোটা আমরা আপলোড করেছি, এখানে ডকুমেন্ট 10 দেখাচ্ছে। এখন আমরা এক্ষেত্রে আসব ডকুমেন্ট ইন্ডিকেটিং কারেন্ট লোকেশন। এটা হচ্ছে একটু কমপ্লিকেটেড, একটু জটিল। এক্ষেত্রে আমরা কি কি ডকুমেন্ট আপলোড করব, আমি যে ডকুমেন্টগুলো বলবো সেগুলো আমরা সিকোয়েন্স অনুযায়ী এক্ষেত্রে আপলোড করে দিতে পারি। যেমন প্রথমে আমরা আমাদের ড্রাইভিং লাইসেন্স, আমাদের কারেন্ট অ্যাড্রেস হিসেবে ইলেকট্রিসিটি বিল এবং এমপ্লয়মেন্ট ডকুমেন্টসগুলো, যেমন আপনি কোন অফিসে জব করেন, আপনার এনওসি লেটার, আপনার leave application letter, employment letter, অফিসের আইডি কার্ড, ভিজিটিং কার্ড। আর বিজনেস যদি থাকে তাহলে বিজনেসের ডকুমেন্টগুলো, trade licence, then business pad, trade TIN, VIN, visiting card এবং আমরা ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট, যতগুলো ব্যাংক আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট থাকে এবং কারেন্ট অ্যাকাউন্ট থাকে, একাধিক থাকে, সকল ডকুমেন্ট আমরা একসাথ করে একটা পিডিএফ করব। পিডিএফ করে আমরা এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ ফাইল এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা আমাদের ডকুমেন্টটা আপলোড করে দেব। দেন এখানে হচ্ছে ট্রাভেল বুকিং কনফার্মেশন, অর্থাৎ আমাদের air ticket, return air ticket রিজার্ভেশনটা এখানে আমরা আপলোড করে দেব। দেন এখানে রয়েছে প্রুফ অফ অ্যাকোমোডেশন, অর্থাৎ আমাদের হোটেল বুকিংটা আমরা এখানে আপলোড করব। অনেকের ইনভিটেশন থাকতে পারে, সো আমরা সেটা এখানে আপলোড করব। এক্ষেত্রে যদি আপনি একাধিক ডকুমেন্ট আপলোড করতে চান বা একাধিক পিডিএফ যদি থাকে তাহলে সবগুলো পিডিএফ বা সবগুলো ইমেজ ডকুমেন্টসকে একসাথে মার্জ করবেন, একটা পিডিএফ করবেন, পিডিএফ করে এখানে আপলোড করবেন। আপলোড করার পরে আমরা ডান অপশানে ক্লিক করব, অথবা চাইলে আপনি এটাকে সেভ করে রাখতে পারেন, পরবর্তীতে আপনি সাবমিট করতে পারেন। সকল ডকুমেন্ট আপলোড করার পরে আমরা ফাইনালি ডান অপশানে ক্লিক করব। দেন পপ আপ আকারে আমরা আমাদের ইনফরমেশন সামারিগুলো এখানে দেখতে পাবো। আমরা একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে আমরা আমাদের নেম, ইলেকট্রনিক অ্যাপ্লিক্যান্ট সিগনেচারটা দেখতে পাবো, ডেট দেখতে পাবো। সকল কিছু যদি ওকে থাকে দেন আমরা অ্যাকসেপ্ট অ্যান্ড কনফার্মে ক্লিক করব। দেন আবারও আমরা এখানে পপ আপ আকারে একটা নোটিফিকেশান পাবো। এখানে বলেছে যে আমরা ফাইনালি এটা সাবমিট করব কিনা। সো আমাদের সকল কিছু যদি ওকে থাকে আমরা সাবমিট নাওতে ক্লিক করব। এখন আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু রেডি টু সাবমিট অপশানে রয়েছে। আমরা যখন পেমেন্টটা করে দেব, পেমেন্ট করলে আমরা এখানে আমাদের পেমেন্ট স্লিপটা আপলোড করতে হবে। এখন আমরা দেখব কিভাবে পেমেন্ট করতে হয়। পেমেন্টটা একটু কমপ্লিকেটেড আপনার কাছে মনে হতে পারে, বাট আমি অলরেডি সামনে চলে গিয়েছি, তবুও একটু দেখাই আপনাদেরকে। এই যে রেফারেন্স নাম্বার দেখতে পাচ্ছেন, একটা অ্যাপ্লিকেশনের রেফারেন্স নাম্বার থাকে এবং এক্ষেত্রে এখান দিয়ে একটা চেক মার্ক করার অপশন থাকে। সো আমরা এখানে চেক মার্ক করব। চেক মার্ক করার পরে আমরা এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন প্রসিড টু পেমেন্ট, এখানে ক্লিক করব। অ্যাপ্লিকেশন ফি প্রদান করার জন্য প্রথমে আমাদেরকে পেমেন্ট ইনফো সামারিটা ডাউনলোড করতে হবে। আমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে এবং আমরা নিচে দেখতে পাবো পে অ্যাট the embassy, আমরা এখানে ক্লিক করব। দেন আমরা আমাদের পেমেন্ট ইনফো সামারিটা ডাউনলোড করে ফেলতে পারবো। আপনি ঠিক এই রকম একটি পেমেন্ট ইনফো সামারিটা পেয়ে যাবেন। আফটার that আপনি চলে যাবেন এই ওয়েবসাইটে, এটা হচ্ছে যে combank.netbd/thaieVisa/।